হ্যালো ফুটবল ফ্যান্স, আগামী 5ই জুলাই ভোরে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে ইকুয়েডরের মুখোমুখি হতে চলেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina দল। যে ম্যাচটিতে এখনও পর্যন্ত Messi র খেলা অনিশ্চিত। যদিও টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে Messi কে পেতে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবেন Lionel scaloni. এমনকি শুরুর একাদশে না হলে তাকে বেঞ্চে রেখে ম্যাচটি খেলাতে চান স্ক্যালোনি। প্রতিপক্ষ ইকুয়েডর হলেও ম্যাচটি যেহেতু নকআউট পর্বের ম্যাচ, তাই এমন এক ম্যাচে Messi র মতো একজন খেলোয়াড় যিনি কিনা যে কোনো মুহূর্তে খেলা ঘুরিয়ে দিতে পারেন, এমন একজনকে অবশ্যই নকআউট পর্বের ম্যাচে খেলাতে চাইবে যে কোনো কোচ। এবং গতকাল Argentina ট্রেনিং সেশনে Messi কে দলের সঙ্গে অনুশীলন করতেও দেখা গেছে, যার কারণে ইকুয়েডরের বিপক্ষের এই ম্যাচটিতে Messi র খেলার সম্ভাবনা কিছুটা হলেও বেড়েছে। টিওয়াইসি স্পোর্টস থেকে শুরু করে আর্জেন্টাইন সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে যে Messi এখন আগের থেকে ভালো অনুভব করছেন। তবে শেষমেশ যদি Messi এই ম্যাচটিতে শুরু থেকে খেলতে না পারেন, তবে Argentina র একাদশ কেমন হবে সে নিয়েও কথা বলেছেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni. গতকাল ইকুয়েডরের বিপক্ষের ম্যাচটির আগে সর্বশেষ সাক্ষাৎকারে Lionel scaloni জানিয়েছেন, যদি Messi শেষ পর্যন্ত ম্যাচটিতে শুরু থেকে খেলতে না পারেন, তবে দুই নাম্বার 9 লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজকে একই সাথে শুরুর একাদশে খেলতে দেখা যেতে পারে। গেল মাসের 10ই জুন কোপা আমেরিকার প্রস্তুতি সারতে Argentina দুটি ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল, যেখানে প্রথম ম্যাচটিতেই তারা এই ইকুয়েডর দলের মুখোমুখি হয়েছিল। ফ্রেন্ডলি ওই ম্যাচটিতেও Messi ইনজুরির কারণে শুরু থেকে খেলতে পারেননি এবং সেই ম্যাচটিতে Lionel scaloni দলকে 4-3-3 ফরমেশনে খেলিয়েছিলেন, যেখানে আক্রমণ ভাগে অ্যাঞ্জেল ডিমারিয়ার সাথে দুই নাম্বার 9 লাউতারো মার্টিনেজ এবং জুলিয়ান আলভারেজ ছিলেন। তবে কোয়ার্টার ফাইনাল এই ম্যাচটিতে Lionel scaloni 4-4-2 formation try করবেন বলে জানিয়েছে টিওয়াইসি স্পোর্টস। তারা জানিয়েছে যদি Messi শুরু থেকে এই ম্যাচটিতে খেলেন তবে এই ফরমেশন সাজাবেন স্ক্যালোনি। সেক্ষেত্রে গোলবারের নিচে ইমিলিয়ানো মার্টিনেজকে রেখে ডিফেন্সে দুই সাইড ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা ও নিকোলাস ট্যাগলিয়াফিকোর সাথে দুই সেন্টার ব্যাক পজিশনে থাকবেন ক্রিশ্চিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজ। এছাড়া মিডফিল্ডে মাঝে রদ্রিগো ডিপল ও ম্যাক অ্যালিস্টারের সাথে দুই সাইডে অ্যাঞ্জেল ডিমারিয়া ও নিকোলাস গঞ্জালেসকে দেখা যেতে পারে এবং অ্যাটাকিং থ্রেডে Messi র সাথে থাকবেন লাউতারো মার্টিনেজ কিংবা জুলিয়ান আলভারেজ। তবে Argentina র এই একাদশ নিয়ে মাঠে নামার সম্ভাবনা খুবই কম আছে, কারণ সাম্প্রতিক সময় আর্জেন্টাইন কোচিং স্টাফেরা নাকি চান না যে Messi ও ডিমারিয়া একই সাথে শুরুর একাদশে খেলুক। তারা চান এই দুই খেলোয়াড় একে অপরের বিকল্প হিসেবে মাঠে থাকুক এবং সেক্ষেত্রে এই অ্যাটাকিং লাইন আপে পরিবর্তন আসতে পারে, যেখানে মিডফিল্ডে রদ্রিগো ডিপল ও ম্যাক অ্যালিস্টারের সঙ্গে লিওনার্দো পারাদেস কিংবা এনজো ফার্নান্দেসকে দেখা যেতে পারে এবং আক্রমণ ভাগে Messi ও লাউতারো মার্টিনেজের সঙ্গে নিকোলাস গঞ্জালেসকে দেখা যেতে পারে। তবে এখন দেখার অপেক্ষা Messi শেষ পর্যন্ত ম্যাচটিতে খেলতে পারেন কিনা। যদি তিনি এই ম্যাচটিতে খেলেন তবে অবশ্যই 4-3-3 ফরমেশন নিয়ে মাঠে নামবে Argentina.